গোল খেয়েছে নিজ দল, কিন্তু প্রতিপক্ষ দলের গোলদাতার সঙ্গে সাব্বির মাতলেন উদযাপনে। বুঝার উপায় নেই কোন দলের হয়ে খেলছেন ঢাকা ক্যাপিটালসের এই হার্ড হিটার। শুধু সাব্বির নয়, মুস্তাফিজ, মুগ্ধ, শুভম সহ ঢাকা ক্যাপিটালসের সবাই যেন এদিন ফিরে গেছেন নিজেদের শৈশবের দিনগুলোতে। কয়েক মুহূর্তের জন্য যেন ভুলে গেলেন নিজেদের বর্তমান। চলছে বিপিএলের চট্টগ্রাম পর্ব, আর এর মাঝেই ঢাকা ক্যাপিটালসের ফ্র্যাঞ্চাইজি মালিক, কোচ এবং প্লেয়াররা কাটালেন অন্যরকম একটি দিন। চট্টগ্রামের ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের মাঠে তারা আয়োজন করে বিশেষ এক সচেতনতামূলক অনুষ্ঠানের। সকাল থেকেই তাই সেখানে অপেক্ষা শিক্ষার্থীদের। আর ঢাকা টিম বাস পৌঁছানোর সঙ্গে সঙ্গেই যেন ফুরলো শত শত ছাত্রছাত্রীদের প্রতীক্ষার প্রহর।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কোচ খালেদ মাহমুদ সুজনের নেতৃত্বে একে একে বাস থেকে নেমে আসেন সাব্বির, মুস্তাফিজরা। আর নিজেদের পছন্দের ক্রিকেটারদের এত কাছ থেকে দেখে যেন নিজেদের কোনোভাবেই আটকে রাখতে পারছিলেন না ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। ছবি তোলা, অটোগ্রাফ নেয়ার জন্য যেন তর সইছিল না তাদের। তবে ক্রিকেটারদের আসন গ্রহণের পরপরই শুরু হয় শিক্ষার্থীদের আয়োজন। প্রথমেই দেখানো হয় ডিসপ্লে, যেখানে অংশগ্রহণ করেন প্রতিষ্ঠানটির শতাধিক শিক্ষার্থী। তারপর ক্রিকেটারদের নিয়েই শুরু হয় প্রীতি ফুটবল ম্যাচ। আর নিজেদের প্রিয় তারকাদের সঙ্গে খেলতে পারার আনন্দ ফুটে ওঠে খুদে ফুটবলারদের চোখে মুখে। বেশ কিছুক্ষণ ধরে চলে দুই দলের ফুটবল ম্যাচ। দুই পক্ষই সিরিয়াস। অনুশীলন জার্সিতে ঢাকা ক্যাপিটালস আর সবুজ জার্সিতে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ বা সিসিপিসি দল। ম্যাচের প্রায় শেষ সময়ে ঢাকা খেয়ে বসে গোল, আর তখনই ঘটে অদ্ভুত কাণ্ড। সাব্বির সহ ঢাকার বেশ কয়েকজন এসে যোগ দেন বাচ্চাদের সঙ্গে, মেতে উঠেন সেলিব্রেশনে। ম্যাচের পর বাচ্চারাও সবাই গিয়ে বুক মেলান মুস্তাফিজের সঙ্গে। খেলা শেষে ফটো সেশনেও দেখা যায় অদ্ভুত কাণ্ড। দুই দল মিলিয়ে তুলবে ছবি, কিন্তু কারো একজনের জন্য অপেক্ষা। পরবর্তীতে দেখা গেল যোগ দিলেন সাব্বির রহমান, কিন্তু সতীর্থদের সঙ্গে না দাঁড়িয়ে সাব্বির বসলেন বাচ্চাদের সঙ্গে নিচে। বাচ্চারাও আপন করে নিলেন সাব্বিরকে, যেন সাব্বির তাদেরই একজন। পুরস্কার বিতরণী অনুষ্ঠান আর দর্শকদের ছবি অটোগ্রাফের চাহিদা মেটানোর মধ্য দিয়ে শেষ হয় ঢাকা ক্যাপিটালসের এমন আয়োজন। নিশ্চয়ই এই দিনটির কথা বহুদিন মনে থাকবে ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটারদের, বেশি মনে থাকবে উপস্থিত সিসিপিসির শিক্ষার্থীদেরও। Adib Ashraf, Cricfrenzy.